বাংলাদেশের ১৮ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, সারা বিশ্বের ইসলামী স্কলার আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী আর আমাদের মাঝে নেই। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আজ সোমবার রাত ৮টা ৪০ মিনিটে তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর SM Mustafa Zaman daily কুষ্টিয়ার আলোকে সাঈদীর মৃত্যুর খবর নিশ্চিত করেন। দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী আজ রাত ডেইলি কুষ্টিয়ার আলোকে বলেন, তার বাবা সকালের দিকে ভালো ছিলেন, কিন্তু হঠাৎ করে স্বাস্থ্যের অবনতি হয় এবং রাত ৮টা ৪০ মিনিটে তিনি মারা যান। দেলোয়ার হোসেন সাঈদী কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে হৃদরোগে আক্রান্ত হলে গতকাল রোববার বিকেলে কারাগার থেকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে রাজধানীর বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নেওয়া হয়। কাশিমপুর কারা কর্তৃপক্ষের সূত্র থেকে জানা গেছে যে ৭১-এর মানবতা বিরোধী অপরাধের দায়ে আমৃত্যু কারাদণ্ড পেয়ে দীর্ঘদিন ধরে গাজীপুরের কাশিমপুরের কেন্দ্রীয় কারাগারের পার্ট ১-এ বন্দী ছিলেন। জামাত নেতা দেলোয়ার হোসেন সাঈদী সেখানে থাকা অবস্থায় গতকাল রোববার বিকেলে ৫টার দিকে তিনি বুকের ব্যথায় অসুস্থ হয়ে পড়েন। মুক্তিযুদ্ধকালে মানবতা বিরোধী অপরাধের দায়ে ২০১৮ সালের ১৭ ফেব্রুয়ারি দেলোয়ার হোসেন সাঈদীকে আমৃত্যু কারাদণ্ডের আদেশ দেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। ২০১০ সালের ২৯শে জুন ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হন সাঈদী। পরে ২ আগস্ট মানবতা বিরোধী অপরাধের মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। কি অপরাধ ছিল দেলোয়ার হোসেন সাঈদীর? কি এমন অপরাধ করেছিল যেখানে ১৮ কোটি মানুষ তাকে ভালোবাসে, আর বর্তমান জালেম সরকার শুধু মুক্তিযুদ্ধের চেতনা দেখায়, কিন্তু মুক্তিযুদ্ধের অ জানে না, তারাই আজকে এই গুণী ব্যক্তিকে বিনা চিকিৎসায় মৃত্যুর মুখে ধাবিত করল। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যারা এরকম বিনা অপরাধে বিনা চিকিৎসায় এরকম একটা ঘটনা ঘটালো তাদের যেন এর চেয়েও বড় ধরনের শাস্তি হয়, সেই দোয়াই কামনা করি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি। আমি যদি একটুখানি পুণ্যের কাজ করে থাকি, সেই পুণ্যের ওসিলায় মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যারা এরকম একজন গুণী ব্যক্তিকে বিনা চিকিৎসায় মৃত্যুর মুখে ধাবিত করল তাদের যেন এর চেয়েও বড় ধরনের শাস্তি হয়, সেই দোয়াই কামনা করি। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে চেনেন না এমন লোক, অর্থাৎ বিশ্বে, সারা বিশ্বে সব জায়গার মানুষ চেনে, কিন্তু বর্তমান সরকারকে কয়জন চেনে? এমনকি ইন্ডিয়ার অনেক ব্যক্তিও এখনো বর্তমান জানেই না যে বাংলাদেশের সরকারের প্রধানকে, কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে চেনেন না এমন লোক এই পৃথিবীতে পাওয়াই দুষ্কর। কিন্তু দেখেন, কিছু ক্ষমতার জোরে রাজনীতির প্রভাব খাটিয়ে এরকম একজন গুণী ব্যক্তিকে তারা বিনা চিকিৎসায় মেরে ফেলল।
মহান আল্লাহ তাআলার কাছে শুনেছি যে যারা এরকম অন্যায় করে মানুষকে এই কাজ করে তাদের শাস্তি এই পৃথিবীর মধ্যেই হবে। তাই আমি মনে করি আমি যদি বেঁচে থাকি আমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যেন আমি এই জিনিসটা দেখে যেতে পারি, যারা এরকম একজন গুণী ব্যক্তিকে মৃত্যুর মুখে ধাবিত করলো তাদের যেন এর চেয়েও বড় ধরনের শাস্তি হয়, সেই দোয়াই কামনা করি। আজকে আসলে অন্তরের কোনো বাধা ভয় নাই, কারণ এই কথাগুলো বলছি এতে কি হবে সে কথাও আমি নিজেও জানি না। কারণ তো জানি বর্তমান সরকার কিছু আইন করেছে যাতে আমাদের কথা বন্ধ করে দিয়েছেন, আমরা কথা বলতে পারি না। কিন্তু আজকে সেই ভয় পাচ্ছি না, কারণ আমার দুইটা হার্টের একটা হার্ট স্টপ হয়ে গেছে, কারণ এরকম একটি কথা শুনে। আপনি জানেন না, আপনাদের বোঝাতে পারবো না। সেই ২০০০ সাল থেকে আমি তাকে অন্তর থেকে ভালোবাসি, আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি তাকে ভালোবাসি, কিন্তু আজকে দেখেন কি একটা অবস্থা। আমি জানি সবাইকে চলে যেতে হবে, কেউ এই পৃথিবীতে থাকবে না, কিন্তু এমন কিছু মৃত্যু আছে সেগুলো মেনে নেওয়া যায় না। আজকে এই সরকার শুধুমাত্র ক্ষমতার জোরে রাজনৈতিক প্রভাব খাটিয়ে এরকম একজন গুণী ব্যক্তিকে মেরে ফেললো। তাদের যে আরও কত টার্গেট আছে সেটা আমি নিজেও জানি না। দেখেন কত মানুষকে বিনা অপরাধে খুন করেছে, এখন পর্যন্ত করছে, শুধুমাত্র ওই সিটে বসা থাকার জন্য। ওই সিটের জন্য তারা মানুষকে মানুষই মনে করছেন না, কুত্তার মতো ব্যবহার করছেন তারা। তাই মহান আল্লাহ তাআলার কাছে আবারও দোয়া করি, আমার যদি একটুখানি পুণ্যের কাজ থাকে সেই পুণ্যের ওসিলায় এরকম জালেম সরকারকে ধ্বংস করে দাও, সেই নমরুদ ফিরাউনের মতো ধ্বংস করে দাও। এই দোয়াই কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। এবং পরিশেষে মহান আল্লাহ তাআলার কাছে আবারও দোয়া করি, আল্লাহ যেন এই গুণী ব্যক্তিকে জান্নাতুল মাকাম অর্থাৎ জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন।